বজরং দলের কর্মী পরিচয় দিয়ে খুনের হুমকি। কাউকে ছাড়া হবে না। পাশাপাশি কিছুদিনের মধ্যে রাম মন্দির উদ্বোধন হচ্ছে। নতুন ইতিহাস সৃষ্টি করতে চাইছেন শিবাজী সেনগুপ্ত কৈলা শহরে। আপনাদের সম্মুখে তুলে ধরা হলো শিবাজী সেনগুপ্তের ফোন আলাপ। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
Hello.
Hello.
Saiful নি, সৈফুল নি?
কে?
আমি শিবাজি কইতাছি, বজরং দলের কৈলাসহর থেকে।
হ্যাঁ।
কালকে কিতা হয়েছিল সুদীপ্তর লগে?
কিছু না।
এরা ডাকছিল যে তুমি ডাকার পরে সে সেভেন তারা দিকে মারলো তারে।
কে মারছে?
সেভেন তারা।
ভাই, আমি কইতে পারি না তারে কে মারছে কে না, বুঝছো নি?
তে তুমি তো ডাকলা তারে।
কে?
তুমি তো বলে ডাকছো ফোন করিয়া।
আরে তারা আইছে পুরা, আমিও গেছি কি, বুঝছো নি? আমিও কইতে পারি না তারে কে মারছে কে না।
তুমি আমার চিনছো নি?
চিনছি আমি।
তুমি তারা কও রাত সকাল 10টা 11টার ভিতরে তারা যাতে থানার সামনে আয়, আইয়া ব্যাপারটা শেষ করতো, না তো কিন্তু এটা বড় বড় ঝামেলা হইব। কিতা কইছি বুঝছো?
হুম।
টাউনত যেন যেন পাওয়া তারা দেখা যাইব, এখান থেকে তুলি লিমু কিন্তু। যেন পাইমু তুলি লিমু এখান থেকে। বাঁচতো না কিন্তু কইলাম। ঠিক আছে, সাতটা শহরে কালকে রাত্রে 1টা পর্যন্ত খুঁজছি তারারে, খুঁজতে আমাদের খুঁজছি পাইছি না। কিতা কইছি বুঝছো? না তো কইবা বাজার তো টাউন আইয়া বাজার করা লাগতো না, দোকানদারি করা লাগতো না কোনো কারণে আইয়া। কই 11টার ভিতরে যেমন হোক আমার ফোন করতো, সেভেনটা কইও। কিতা কইছি বুঝছো নি?
ভাই রে, আমি সেভেন সেভেন কে চিনি না, বুঝছো নি? আমি তার লগে চলিও না।
আমি তো কইলাম ভাই, তুমিও ডাকছো, তুমিও ডাকছো তারে, তুমিও ডেকে আনছো।
কারে
ঠিক আছে, তোমার ছবি তো কোনো মন্ত আমার কাছে আইছে না, আমার কাছে একটু বড় ছবি আইব। ঠিক আছে, তারপর দেখবো বজরং দলে কিতা করতে পারে টাউনের মধ্যে, কিতা গন্ডগোল করতে পারে। আশা করি ইটা আইডিয়া তোমার কাছে আছে ভালা ঠিকে। কিতা কইছি বুঝছো? আমরা রাস্তাত নামবো, টাউনের মধ্যে একটু বড় নামবো, বিশাল গন্ডগোল হইব। যারে পাইমু তারে ধরমু, যারে পাইমু। তোমার ছবি এখন আমার কাছে আইছে, তুমি বওয়া অবস্থার ছবি, তোমার ছবি দেখছি আমি। ঠিক আছে, যারে পাইমু তারে ধরমু, আমরা কেউ কম্প্রোমাইজ করতাম না, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, সামনে কিন্তু আমি বারবার কইরাম, সামনে রাম মন্দির উদ্বোধন হর, ঠিক আছে? মানুষ এমনি খেপে গেছে, এরপরে একটা হিন্দু পোলারে মারা হইছে। টাউনে যারে পাইমু তারে পিটমু, সাবসে বলা, বা যেটা পিটা কিচ্ছু না, একবারে উপরে মারাই দিমু মারিয়া। আমি সকাল 11টা পর্যন্ত টাইম দিলাম, 11টার ভিতরে তুমি দেখা করো আমার লগে গিয়া। ঠিক আছে, তুমি দেখা না করলে আমরা উত্তরাঞ্চল ঢুকমু আইয়া। 11টা তোমার বাড়ি ঢুকমু আমরা আইয়া। তোমরা এখানে প্রধানের কাছে ফোন করছি আমি। কিতা কইছি বুঝছো নি? তুমি 11টার ভিতরে আমার লগে দেখা করো।